আমার সন্তান, যদি আজ তুমি এই বার্তাকে অবহেলা করো, তবে যে সত্যটি এতদিন তোমার চারপাশে নীরবে ঘুরে বেড়াচ্ছে, তা হঠাৎ করেই তোমাকে ভেতর থেকে কাঁপিয়ে দেবে। এটা কোনো সাধারণ কথা নয়, এটা স্বয়ং মা দুর্গার সতর্ক বার্তা। তাই এখন গভীর মনোযোগ দিয়ে শোনো। যদি কেউ তোমার চোখের দিকে তাকিয়ে সত্য বলার সাহস না পায়, তবে সেটা হালকা বিষয় নয়। তোমার ভেতরে আমারই শক্তির এক অংশ বাস করছে, আর সেই কারণেই তোমার চারপাশে কিছু অধার্মিক মানুষ তোমার তেজে ভীত হয়ে পড়েছে। তারা ভেতরে ভেতরে অস্থির, ব্যাকুল, কাঁপছে, যেন তোমার অস্তিত্বই তাদের ভিত নাড়িয়ে দিচ্ছে। তাদের অহংকার টলে গেছে, ক্রোধের আগুনে তারা নিজেরাই জ্বলছে। তারা হতাশ, বিপর্যস্ত, নিজের দুর্ভাগ্যকে দোষ দিয়ে বারবার প্রশ্ন করছে, কেন তোমাকেই এত ভালোবাসা, এত সমর্থন দেওয়া হয়? আমি দেখছি তারা ঈর্ষায় নিজেরাই নিজেদের ক্ষতি করছে। কান্না, চিৎকার, হাহাকার সবই তাদের ঘরেই ফিরে যাচ্ছে। তারা সেই পরম শক্তির কাছে প্রশ্ন করছে, তুমি কেন এত উজ্জ্বল, কেন তুমি সবার চোখে আলাদা? তারা ভাবে, তুমি তো মানুষই, তোমারও ভুল থাকার কথা, তুমি তো ঈশ্বর নও। কিন্তু শুনে রাখো আমার সন্তান, তুমি সেই আদ্যাশক্তির প্রিয়। তুমি ধর্মের পথে হাঁটো, ন্যায়ের পথে থাকো। তুমি কারো হৃদয়ে আঘাত করো না, কারো প্রতি ঈর্ষা পোষণ করো না। অন্যের আনন্দেই তুমি নিজের আনন্দ খুঁজে পাও। তোমার মন নির্মল, আয়নার মতো স্বচ্ছ, যেখানে ছলনা নেই, কপটতা নেই। এই বার্তাটি অত্যন্ত শক্তিশালী। আবার বলছি, যদি তুমি এটাকে অবহেলা করো, তবে চারপাশে ঘুরে বেড়ানো সত্য হঠাৎ করেই তোমাকে জাগিয়ে দেবে। এটা কোনো সাধারণ বাণী নয়, এটা মা দুর্গার সরাসরি সতর্কতা। সত্য হল, যারা তোমার তেজে ভীত, তারা নিজের ঘরেই অশান্তি ডেকে এনেছে। চিৎকার করছে, ঝগড়া করছে, এমনকি ক্রোধে নিজেরাই নিজেদের আঘাত করছে। কেন জানো? কারণ তাদের মিথ্যা অহংকার ভেঙে চুরমার হয়ে গেছে। সমাজ আজ তাদের নিয়ে হাসছে, তাদের অজ্ঞতা প্রকাশ পাচ্ছে। তাদেরই কর্ম তাদের এই অবস্থায় এনে দাঁড় করিয়েছে। এই দৃশ্য দেখে আমার মধ্যেও এক ধরনের করুণ বিদ্রুপ জাগে। সাম্প্রতিক সময়ে হয়তো এমন কিছু ঘটেছে, তুমি কোথাও পড়ে যেতে গিয়েও অল্পের জন্য বেঁচে গেছো, হাঁটতে গিয়ে কোনো বড় বিপদ থেকে রক্ষা পেয়েছ, কিংবা হঠাৎ তোমার ঘড়ি থেমে গেছে। এগুলো সবই আমার সংকেত। আমি তোমাকে বোঝাচ্ছি আমার অদৃশ্য শক্তি কিভাবে প্রতিটি মুহূর্তে তোমাকে রক্ষা করছে। তুমি যেই রূপেই আমাকে পূজা করো না কেন, সমগ্র সৃষ্টি তোমার চারপাশে এক সুরক্ষা বলয় হয়ে দাঁড়িয়ে আছে। হয়তো তুমি সেই দিব্য আত্মা যেই পৃথিবীতে কোনো বিশেষ উদ্দেশ্য নিয়ে এসেছ।
তুমি যেখানেই যাও সেখানেই ইতিবাচক শক্তি ছড়িয়ে পড়ে। তোমার ভেতরের শক্তি সোনার মতো উজ্জ্বল, বিশুদ্ধ। তুমি ধর্মে বিশ্বাসী, পুণ্যকর্মে আস্থাশীল, দানশীল। তোমার অন্তরে পাপ নেই। এই কারণেই যারা তোমার বিরুদ্ধে তারা এত কাঁদছে, এত জ্বলে পুড়ে মরছে। তারা প্রশ্ন করছে, কেন তুমি এত সম্মান পাও, কেন তুমি এত ভালোবাসা পাও, কেন তুমি এত আলাদা? এর উত্তর খুব সহজ আমার সন্তান, কারণ তুমি কারো প্রতি বিদ্বেষ রাখো না। তুমি অন্যের সুখে সুখী হও, অন্যের দুঃখে নিজেকে জড়িয়ে নাও। এই নির্মলতাই তোমার আসল শক্তি। এই পথেই তুমি চলতে থাকো। আমি আছি, আমি দেখছি, আর যেখানে সত্য আছে সেখানে আলো থামানো যায় না। তুমি মানুষের মুখে হাসি ফোটাও, তাদের পাশে দাঁড়াও, তাদের কষ্ট দেখলে নিজেকে থামিয়ে রাখতে পারো না। এমনকি যদি তোমার শত্রুও তোমার সামনে কান্নায় ভেঙে পড়ে, তবু সবার আগে তুমিই এগিয়ে যাবে তাকে সাহায্য করতে। পরিবার বাধা দিক, সমাজ প্রশ্ন তুলুক, তোমার সাত্ত্বিক মন তখন কোনো যুক্তি শোনে না। তোমার হৃদয় শুধু একটাই কথা বলে, সাহায্য করাই ধর্ম। সে কষ্টে আছে, তার সহায়তা দরকার। আমি তোমার ভেতরে এক গভীর শক্তিশালী শক্তি দেখতে পাই। তুমি এমন একজন মানুষ যে কারোর চোখে জল দেখলে স্থির থাকতে পারে না। শত্রুও যদি কাঁদে, তুমি তার কাঁধে হাত রেখে বলবে, শান্ত হও, সব ঠিক হয়ে যাবে। তোমার ভেতরের এই করুণা সেই সর্বশক্তিমান মাতৃশক্তির সঙ্গেই সাযুজ্যপূর্ণ। তোমার অন্তরে যে শক্তি প্রবাহিত, তা সেই পরম শক্তিরই এক ক্ষুদ্র অংশ। এই সত্যটি তোমার পরিবার ও আশেপাশের কিছু মানুষ ইতিমধ্যেই বুঝে গেছে। তারা জানে তোমার সঙ্গে শত্রুতা মানে সেই মহাশক্তিকেই চ্যালেঞ্জ করা। আমি স্পষ্ট করে বলতে চাই, তুমি যে ধর্ম, মত বা পথে বিশ্বাস করো না কেন, যেখানে ভক্তি আছে, যেখানে সৎকর্ম আছে, সেখানেই আমি আছি। তুমি সেই পরম শক্তির কাছে অত্যন্ত মূল্যবান। আমি তোমাকে কষ্টে দেখতে পারি না। যদি কেউ তোমার ক্ষতি করার দুঃসাহস করে, তবে সে আমার শক্তির সঙ্গে সংঘর্ষে নামবে, এটা সে বুঝুক বা না বুঝুক। আমি একটি দৃশ্য দেখতে পাচ্ছি। তোমার উপর কোনো বিপদ নেমে আসতে যাচ্ছিল। হয়তো কোনো ধারালো বস্তু, পেরেক বা ভারী পাথর তোমার উপর পড়তে পারত। হতে পারে তোমার বাড়ির ছাদ, দেওয়াল বা কাছাকাছি কোথাও এমন কিছু ঘটেছিল। কিন্তু ঠিক সেই মুহূর্তে যেন এক অদৃশ্য হাত তোমাকে টেনে সরিয়ে নিয়েছিল। তুমি সরে গেছো আর বস্তুটি পড়ে গেছে। তুমি নিজেই হয়তো বলেছ, আমি যদি এখানে থাকতাম বড় অনর্থ হয়ে যেত।
হয়তো যে জায়গায় তুমি দাঁড়িয়েছিলে সেই মাটি ধসে পড়তে পারত, কিন্তু তার আগেই তুমি সরে গেছ। মনে হয়েছে কোনো ছায়া যেন তোমাকে রক্ষা করছে। কিছু মানুষ তোমার বিরুদ্ধে গভীর নেতিবাচক শক্তি পাঠানোর কুচক্র করেছিল। হয়তো কোনো তান্ত্রিক বস্তু, কোনো অশুভ প্রয়াস তোমার দিকে ছুড়ে দেওয়া হয়েছিল, কিন্তু তার লেশমাত্রও তোমাকে স্পর্শ করতে পারেনি। তুমি এমন এক শক্তির আশ্রয়ে আছো যে প্রতিটি মুহূর্তে তোমার দিকে নজর রাখছে, তোমাকে আংলে রাখছে। শুধু এটুকু বুঝে নাও আমার সন্তান, তুমি বিশেষ। তোমার ভালোবাসা, তোমার নিষ্কাম সেবার মনোভাবই তোমার প্রকৃত শক্তি। আর এই কারণেই তুমি সবসময় উন্নতির শিখরের দিকেই এগোবে। যতই কেউ চেঁচামেচি করুক, রাগ করুক, তোমাকে টেনে নামাতে চাইুক, তোমার আত্মিক শক্তিকে কখনোই ছোট করে দেখো না। তোমার সঙ্গে এক দিব্য শক্তি রয়েছে যে প্রতিক্ষণে তোমাকে রক্ষা করে। তুমি নিজেই অনুভব করেছ কতবার এমন হয়েছে, বড় কিছু খারাপ ঘটতে যাচ্ছিল, অথচ তুমি অক্ষত রয়ে গেছ। খুব সম্প্রতি কয়েকদিনের মধ্যেই হয়তো কোনো বড় দুর্ঘটনা ঘটতে পারত, হয়তো তুমি পড়ে যেতে পারতে, বড় আঘাত লাগতে পারত, কিন্তু তুমি অল্পের জন্য বেঁচে গেছ। মানুষ অবাক হয়ে বলেছে, এটা কিভাবে সম্ভব? বড় ক্ষতি হতে পারত, গুরুতর আঘাত লাগতে পারত, অথচ তুমি এমনভাবে বেরিয়ে এলে যেন কিছুই ঘটেনি। তোমার চারপাশে সবসময় এক অদৃশ্য সুরক্ষা বলয় রয়েছে, যেন বাতাসের মধ্যেই একটি ঢাল যা চারদিক থেকে তোমাকে রক্ষা করছে। কেউ তোমার দিকে আঘাত হানতে চায়, কিন্তু সেই আঘাত তোমার কাছে পৌঁছায় না, সময়ের আগেই তা নিঃশেষ হয়ে যায়। হয়তো কোনো ভারী বস্তু, পাথর বা লোহার কিছু তোমার ওপর পড়তে যাচ্ছিল, কিন্তু তুমি সরিয়ে নেওয়া হয়েছ। হয়তো সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে কোথাও তেল বা জল পড়েছিল, কিন্তু তুমি পিছলে পড়নি, কেউ যেন তোমাকে ধরে রেখেছিল। কোথাও যাত্রা করছিলে, বড় বিপদ আসতে পারত, কিন্তু তা তোমাকে ছুঁতেই পারেনি। এই সুরক্ষাই তোমার সত্য, এই শক্তিই তোমার পথের প্রহরী। কিন্তু তুমি নিরাপদই থেকেছ। কেউ তোমাকে আইনি জটিলতায় ভাসানোর গভীর ষড়যন্ত্র করেছিল, অথচ তুমি সেই ফাঁদ থেকে এমনভাবে বেরিয়ে এসেছ যেন সূচের চোখ দিয়ে সুতো অনায়াসে বেরিয়ে যায়। সামনে আরও বড় বড় বিপদ তোমার দিকে ছুঁড়ে দেওয়ার চেষ্টা হয়েছে। শত্রুরা চেয়েছিল তোমাকে ভেঙে পড়তে দেখতে, কান্নায় ডুবে যেতে দেখতে, কিন্তু তুমি হাসি মুখে অবিচল চিত্তে একের পর এক বাধা অতিক্রম করে গেছ। যারা এসব দেখেছে তারা বিস্ময় হতবাক। তারা নিজেদের মধ্যেই প্রশ্ন করছে, এটা কিভাবে সম্ভব? কোন শক্তি আছে যে প্রতিবার তাকে রক্ষা করে? সেই মানুষগুলো আজও স্থির, মাথা কুটছে, কারণ তাদের কোনো ষড়যন্ত্রই, কোনো কূটচালই তোমার সামনে টেকেনি। তুমি শুধু এইটুকু মনে রেখো, তোমার ভেতরের শক্তি, তোমার সাহস আর তোমার নিষ্কলুষতা মিলেই সেই অদৃশ্য কবচ যা প্রতিবার তোমাকে রক্ষা করে, প্রতিবার তোমাকে আরও ওপরে তুলে ধরে।
এই শক্তিকে কখনোই তুচ্ছ ভেবে নিও না, কারণ এই শক্তি চিরকাল তোমার ঢাল হয়ে থাকবে, তোমাকে আগলে রাখবে। আমার মনে হচ্ছে আমি যেন তোমার হৃদয়ের অনুভূতিগুলো স্পষ্ট দেখতে পাচ্ছি, যেন কেউ তোমার মাথায় হাত রেখে বলছে, এসব কিভাবে সম্ভব হলো? নিশ্চয়ই তুমি কোনো মহান পুণ্যকর্ম করেছ। তোমার সঙ্গে সেই শক্তি আছে যার নাম তুমি ভোরবেলা উচ্চারণ করো, যার আরাধনা করো, যার ধ্যানে বসো, যার কীর্তন তোমার হৃদয়ের গভীরে প্রতিধ্বনিত হয়। সেই শক্তিই তোমাকে এতটা আগলে রেখেছে, এতটা আত্মবল দিয়েছে। এখন হয়তো তুমি বলবে, মা যদি এত শক্তি থাকে তবে আমাদের ধনকুবের বানিয়ে দিল না কেন? শোনো সন্তান, সব কিছুর উত্তর একরকম হয় না। কিছু বিষয় কর্মের হিসাবের উপর নির্ভর করে। তুমি যদি কোনো ধনী মানুষের বাড়িতে গিয়ে দেখো, বাইরে হয়তো ঝলমলে আলো, বড় বড় অট্টালিকা, কিন্তু ভেতরে ঢুকলে শান্তি খুব কমই থাকে। সেই বাড়ি আসলে শুধু ইট বালির তৈরি দেয়াল, ঘর নয়। সেখানে আনন্দ নেই, প্রশান্তি নেই, সবাই নিজের নিজের অহংকারে বিভক্ত, সম্পর্কগুলো শুধু আনুষ্ঠানিকতা হয়ে দাঁড়ায়। আর তুমি তুমি হয়তো সাধারণ খাবার খাও, কিন্তু তৃপ্ত। তোমার পরিবার আছে, তোমার চারপাশে আপনজনের উষ্ণতা আছে, তোমার ঘরে শান্তি আছে, হাসি আছে, একে অপরের জন্য মমতা আছে। এটাই সবচেয়ে বড় সম্পদ। তোমার সঙ্গে সেই শক্তি আছে যে প্রতিটি মুহূর্তে, প্রতিটি নিঃশ্বাসে তোমার রক্ষা করছে। এখনও ভেবো না যে তোমার কোনো শত্রু নেই। আমি এটা বলছি না যে শত্রু অবশ্যই আছে, কিন্তু এমনও হতে পারে চোখে দেখা শত্রু না থাকলেও কিছু নেতিবাচক শক্তি থাকে যারে তোমার শক্তি ক্ষয় করতে চায়। কারণ তুমি এক পবিত্র আত্মা। তুমি শক্তির উপাসনা করো, ধ্যানে বসো, ভক্তিতে মন দাও। এই বিষয়টাই তামসিক শক্তিগুলো সহ্য করতে পারে না। তারা অস্থির হয়ে ওঠে। তারা চায় তুমি তাদের অন্ধকারের দিকে চলে যাও, যাতে তারা তোমার আভা চুরি করতে পারে। কেন জানো? কারণ তোমার পূর্বজন্মেও তুমি এমন কিছু পুণ্যকর্ম করেছ যার টান আজও তোমাকে ভক্তির পথে টেনে নিয়ে যায়। তাই তো তোমার মন চায় যেখানে ভজন কীর্তন হচ্ছে সেখানে যেতে। কোথাও নাম সংকীর্তন, ভজন বা সৎসঙ্গ হলে তোমার হৃদয় বলে ওঠে, চলো একটু বসে শুনি। কেউ যদি প্রসাদ দেয়, তুমি গভীর শ্রদ্ধায় তা গ্রহণ করো। এই টান, এই আকর্ষণ, এই ভক্তি হঠাৎ তৈরি হয় না, এটা আত্মার স্মৃতি। আর এই স্মৃতিই তোমাকে রক্ষা করে চলেছে, অদৃশ্যভাবে, নীরবে, কিন্তু অবিচলভাবে। এই সবই তোমার পূর্বজন্মের সংস্কারের প্রভাব, যা আজও নীরবে তোমার সঙ্গে চলেছে। কিন্তু একটি বিষয় এখন স্পষ্ট হয়ে উঠছে, তোমার চারপাশে কিছু মানুষ আছে, হয়তো পরিবারে, শ্বশুরবাড়িতে কিংবা কর্মক্ষেত্রে, যারা তোমাকে হাসতে মুখে শান্তিতে থাকতে দেখে সহ্য করতে পারে না।
তুমি যখন ভক্তিতে নিমগ্ন হও, যখন পূজাপাঠে ডুবে থাকো, তখন তারা ব্যঙ্গ করে, উপহাস করে, কারণ তাদের মন কলুষিত, তাদের আত্মা তোমার ভক্তির আলো সহ্য করতে পারে না। তোমার মন যেন ভগবানের কাছ থেকে সরে যায়। কিন্তু শোনো, সম্প্রতি এমন কিছু ঘটেছে যেখানে তোমাকে রক্ষা করা হয়েছে। এমন নয় যে এটাই প্রথম, অগণিত বার তুমি রক্ষা পেয়েছ। কত বড় বড় বিপদ থেকে তোমাকে সরিয়ে আনা হয়েছে তার হিসাব রাখা যায় না। বিশেষ করে সম্প্রতি আমি দেখছি কেউ হয়তো একটি নতুন বাহন কিনেছে, গাড়ি, স্কুটি বা মোটরসাইকেল। সেই বাহনটিকে ক্ষতিগ্রস্ত করার এক গোপন প্রচেষ্টা হয়েছিল, এমন এক ষড়যন্ত্র যাতে দুর্ঘটনা ঘটে, ক্ষতি হয়। কিন্তু সেই অপচেষ্টাও ব্যর্থ হয়েছে। তোমার চারপাশে যে সুরক্ষা বলয় আছে তা এতটাই শক্তিশালী যে আমি তা অনুভব করলেই আবেগে ভরে উঠি। মানুষ এই দৈব সুরক্ষাকে হালকাভাবে নেয়, বুঝতেই পারে না তোমার সৎকর্ম কখন, কোথায়, কিভাবে তোমার ঢাল হয়ে দাঁড়িয়ে যায়। তোমার ভক্তি, তোমার এই অটল বিশ্বাস যে আমার সঙ্গে কিছু অশুভ হবে না, এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। তোমার সঙ্গে সেই জগদম্বা আছেন যিনি প্রতিটি পদক্ষেপে তোমাকে আগলে রাখেন। সেই মা, সেই আদিশক্তি যিনি সমগ্র ব্রহ্মাণ্ডকে রক্ষা করেন, তিনি তোমার সঙ্গেই আছেন। এখানে দুশো বাইশ সংখ্যাটিও উঠে আসছে, যা স্পষ্ট ইঙ্গিত দেয় তোমার সুরক্ষা নিশ্চিত, কেউ তোমার ক্ষতি করতে পারবে না। আর যারা তোমাকে কষ্ট দেওয়ার চেষ্টা করেছিল তাদের সমস্ত পরিকল্পনা আজ ধুলোয় মিশে গেছে। তারা বড় বড় কথা বলতো, তোমার জীবন নষ্ট হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে, কিন্তু আজ সমাজ তাদের নিয়েই হাসছে। তাদের সমস্ত ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে। এই মুহূর্তে তোমার চারপাশে এক বিশেষ পবিত্র পরিবেশ আমি অনুভব করছি। কর্পূর, সরিষা আর হিঙের ধোঁয়ায় বাতাস শুদ্ধ হয়েছে, সব নেগেটিভ শক্তি সেখান থেকে সরে গেছে। যদি আমার কথাগুলো কখনো গুরুগম্ভীর মনে হয়, তবে সেগুলোকে শাসন নয়, স্নেহ হিসেবেই গ্রহণ করো। শোনো, আজ সেই ঈর্ষান্বিত মানুষগুলোই হাস্যকর হয়ে দাঁড়িয়েছে। তাদের সব চাল ব্যর্থ। অহংকারে তারা কত কিছু বলেছিল, দেখবি একে পুরোপুরি ধ্বংস করে দেব। কিন্তু তুমি এমন মানুষ যে সবার মঙ্গল কামনা করো, তোমার মনে কারো প্রতি বিদ্বেষ নেই। তবুও কিছু মানুষ তোমাকে সুখে থাকতে দেখতে পায় না। এখানে কর্মক্ষেত্রের শক্তিও উঠে আসছে। হয়তো এমন কেউ আছে যে পেশাগত হিংসায় জ্বলছে। সম্ভবত তুমি তোমার কাজে তাদের ছাড়িয়ে গেছো। এতদিন হয়তো সমান সমান ছিলে, কিন্তু এখন তুমি এমন গতি পেয়েছ যে তারা হতভম্ব।
সম্প্রতি তোমার জীবনে কোনো বড় সাফল্য এসেছে, কোনো পরিকল্পনা সফল হয়েছে, কোনো অর্জন হয়েছে, এতে তাদের ঘুম উড়ে গেছে। বিশেষ করে এমন কোনো আত্মীয় বা ঘনিষ্ঠ ব্যক্তি থাকতে পারে যে বাইরে কিছু না বললেও ভেতরে ভেতরে ঈর্ষায় পুড়ছে। তারা চেয়েছিল তুমি পিছিয়ে থাকো, কিন্তু তুমি তো দৌড়ে অনেক দূর এগিয়ে গেছো। তারা ভাবছে, এত বাধা দিয়েও কিভাবে সে আমাদের ছাড়িয়ে গেল। তাদের সব কৌশল ব্যর্থ। তুমি শুধু নিজের পথে অবিচল থাকো। তোমার মন পবিত্র, তোমার কর্ম শুভ। যারা তোমার জন্য অশুভ কামনা করে তাদের কোনো আঘাত সফল হবে না। নিজের পরিশ্রম আর সততার উপর বিশ্বাস রাখো। এখন স্পষ্ট দেখা যাচ্ছে এই মানুষগুলো নিজের কর্মেই নিজেদের ক্ষতি করছে। ঈশ্বর কখনোই তাদের সঙ্গে থাকেন না যারা অন্যের ক্ষতি চায়, অন্যের উন্নতিতে জ্বলে। তারা নানা অনৈতিক কাজের চেষ্টা করেছে, তামসিক পন্থা অবলম্বন করেছে, কিন্তু কিছুই সফল হয়নি। আজ তারা চরম হতাশ। বাইরে তোমাকে হাসতে দেখে ভেতরে ভেতরে ঈর্ষার আগুনে পুড়ছে। তারা সবসময় তোমার সঙ্গে তুলনা করেছে, তোমার নামে বাজে কথা ছড়িয়েছে, মিথ্যা রটনা ছড়িয়েছে। আমি তোমার আভাকে উজ্জ্বল দেখতে পাচ্ছি, তুমি সূর্যের মতো দীপ্ত। তারা তোমাকে অর্থহীন বিবাদে জড়াতে চেয়েছে, পেছনে নিন্দা করেছে, তোমার পরিবারকে নিয়েও উপহাস করেছে। যেখানে তোমার প্রসঙ্গই ছিল না সেখানেও তোমার নাম টেনে এনেছে, তোমার জীবন কঠিন করার চেষ্টা করেছে। আরও একটি দৃশ্য উঠে আসছে। তুমি কোনো শুভ কাজ শুরু করেছিলে, কোনো পরিকল্পনা করেছিলে, তারা গোপনে তা ভাঙার চেষ্টা করেছে, কিছু নষ্ট করেছে, বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, এমনকি তোমার ঘরের কোনো মঙ্গল কর্মেও বাধা দেওয়ার চেষ্টা হয়েছিল।
কিন্তু কালচক্র ঘুরে গেছে, যা চলে যাওয়ার তা চলে গেছে। এখন তাদের একটি চালও আর চলবে না। এই কারণেই তুমি এখন জীবনে এগিয়ে যাচ্ছ। তারা এতটাই লজ্জিত যে আশপাশের মানুষের চোখে চোখ রাখতে পারছে না। একে একে সব মুখোশ খুলে যাচ্ছে। এতদিন তারা তোমাকে বিকৃতভাবে উপস্থাপন করেছে, মিথ্যা গল্প বানিয়েছে, তোমার আর্থিক অবস্থাকে নিয়ে ঠাট্টা করেছে। আগে যদি তুমি সাধারণ অবস্থায় ছিলে তা নিয়ে হাসাহাসি করেছে, আর যদি কখনো সামান্য সাহায্যও করে থাকে তার ঢাক পিটিয়েছে, অহংকার দেখিয়েছে। কিন্তু আজ সব হিসেব বদলে গেছে। এখন সত্যটাই সামনে দাঁড়িয়ে আছে, নীরব, দৃঢ় আর অটল। আমি জানি সবচেয়ে বেশি উপহাস তারাই করেছিল। তোর হাসি, তোর সরলতা, তোর নীরব শক্তি সবচেয়ে বেশি ব্যঙ্গ করেছিল তারাই। কিন্তু আজ যখন তোর জীবনে ভারসাম্য এসেছে, স্থিরতা এসেছে, যখন তুই ভেতর থেকে শান্ত আর দৃঢ় হয়ে দাঁড়িয়েছিস, তখন তারাই ভেঙে পড়েছে। তাদের সমস্ত হিংসা, সমস্ত ক্রোধ আজ ছাই হয়ে গেছে। ছাই বললেও কম বলা হয়, কারণ সেই ঈর্ষার আগুনে পুড়ে তারা এমন কিছু অনিষ্ট করার চেষ্টা করেছিল যা তোর ওপর এক বিন্দুও প্রভাব ফেলতে পারেনি।
এখন তারা উন্মত্ত, ভাঙচুরে মত্ত, নিজেরাই নিজের ক্ষত বাড়িয়ে চলেছে। কিন্তু কী বা করতে পারবে? সুযোগ যখন ছিল তখনই তাদের ভাবা উচিত ছিল ভক্তের সঙ্গে সংঘর্ষে জড়ানো কি আদৌ ঠিক। আগেও তারা বহুবার চেষ্টা করেছে তোকে তোর জীবনসঙ্গীর থেকে আলাদা করতে। সব সময় তোর অকল্যাণ চেয়েছে, প্রার্থনা করেছে তোর সংসার ভেঙে পড়ুক, তোর সুখ নষ্ট হোক, নানা কুটিল পরিকল্পনা করেছে, তোর বিরুদ্ধে কত কিছুই না করেছে। কখনোই তোর মঙ্গল কামনা করেনি। তুই সামান্য সাফল্য পেলেও তারা জ্বলে পুড়ে ছাই হয়ে যেত। তোর উন্নতি তারা সহ্য করতে পারেনি। বহুবার তোকে পথভ্রষ্ট করার চেষ্টা করেছে, বিশেষ করে যখন তুই কোনো সঠিক সিদ্ধান্ত নিয়েছিস। এখন হয়তো তুই তাদের থেকে দূরত্ব তৈরি করেছিস, যোগাযোগ ছিন্ন করেছিস। তোর বোধ হয়েছে এরা তোর জন্য কল্যাণকর নয়। তুই আর তাদের দিকে তাকাস না, গুরুত্ব দিস না। এই উপেক্ষাই তাদের সবচেয়ে বেশি জ্বালিয়ে দিচ্ছে। তারা বুঝতেই পারছে না তুই কেন আর তাদের গুরুত্ব দিচ্ছিস না। এই কারণেই তারা প্রায় উন্মাদ হয়ে উঠেছে। কিন্তু তুই নিজের জীবনে ব্যস্ত, নিজের সাফল্য, নিজের পরিবার, নিজের বৈবাহিক জীবনকে স্থির করে তুলছিস। তোর প্রেমের জীবনও সঠিক পথে এগোচ্ছে। এই নেতিবাচকতা, এই বিষাক্ত অনুভূতিগুলোর উৎস সম্ভবত কোনো একজন পুরুষ কিংবা একজোড়া মানুষ, যারা বাইরে থেকে নিজেকে দয়ালু, নির্মল বা অত্যন্ত ধার্মিক দেখায়, অথচ ভেতরে ভেতরে তাদের মন আর বুদ্ধি গভীরভাবে কুটিল। এমনও হতে পারে তারা একজোড়া দম্পতি কিংবা শ্বশুরবাড়ির কোনো পক্ষ, যারা তোকে তোর সঙ্গীর থেকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্রে লিপ্ত। তাদের একটাই উদ্দেশ্য, তোর জীবনে অশান্তি তৈরি করা, তোর পারিবারিক বিবাদ বাড়ানো, তোকে অধিকার আর দ্বন্দ্বে জড়িয়ে রেখে তোর সাফল্যের পথ রুদ্ধ করা। কিন্তু নিয়তির পরিকল্পনা ভিন্ন। তোর জীবনে এখন সমৃদ্ধি আসছে, সুখ আসছে। তুই ধীরে ধীরে স্থির হচ্ছিস, ভারসাম্যপূর্ণ জীবনের দিকে এগোচ্ছিস। তাদের অবস্থা এখন করুণ। আমার চেতনায় বারবার একটি ধ্বনি উঠে আসছে, ত্যাগ কর, ছেড়ে দে, এগিয়ে চল। এক গভীর দিব্য শক্তি চারদিকে প্রবাহিত হচ্ছে। তোকে কেউ ক্ষতি করতে পারবে না, কারণ তোর সামনে এক তলোয়ার সমশক্তি অটল হয়ে দাঁড়িয়ে আছে। তোর পূর্বপুরুষরাও তোর জন্য অত্যন্ত সতর্ক, অত্যন্ত রক্ষা কবচের মতো উপস্থিত। কেউ যদি তোকে নিয়ে খেলতে চায়, তারা তা কখনোই সহ্য করবে না। এমন দুঃসাহস কেউ করলে বিচার অনিবার্য। এই বার্তাটি অত্যন্ত শক্তিশালী। যে ইষ্ট শক্তিকে তুই পূজা করিস, যার নাম নিয়ে ভোর হয়, যার কীর্তন তোর হৃদয়ে ধ্বনিত হয়, তাকে কৃতজ্ঞতা জানাস।